বইটার নাম কিতাবুল মুকাদ্দাস, এই বইটা দিয়ে আমাদের হাতে দিয়ে আবার ডুব মারাইছি।
আমরা দুনিয়ায় পাপী হয়ে আসি, এখন গোসল করলে পাপ নত হবে।
এইভাবে হাত ধরেছে, ধরে বলছে যে হাসিনা তুমি কি ঈসা নবীর বিশ্বাস করো বলে একটা করে ডুব দেয় উঠাই দিচ্ছিল।
এমন এক জায়গায় নিয়ে গেছে ওখান থেকে আমাদের ফিরে আসা অসম্ভব।
এদের যে কখন বাইবেল পড়ালো আর কখন যে যিশু বলতে বললো এটা তো আমি নিজেই জানি না।
এই বাবলু হইলে এই বারো তেরো জনের বস।
লেখাপড়ার পাশাপাশি রাজমিস্ত্রির কাজ করে সংসারে বাবাকে সহযোগিতা করেন দশম শ্রেণী পড়ুয়া আক্তারুল ইসলাম। কিন্তু গেল কয়েকদিন যাবৎ তার সবকিছু এলোমেলো হয়ে গেছে। তাই লোকলজ্জার ভয়ে এক প্রকার ঘরবন্দি কাটে তার সময়। এমনকি আত্মহত্যার পথও বেছে নিতে চেয়েছিলেন আক্তার।
ভুল করেছি ছেলেপিলেগুলো নিয়ে যেয়ে।
আমার মেয়ের এখন সেখান থেকে চাপ দিয়েছে যে আমি খ্রিস্টান নেব না।
তা সবাই হচ্ছে কিনা বলছে ইয়েস।
একজন মুসলমান কখনোই একজন মুসলমানকে খ্রিস্টান বানাইতে পারে না।
এদিকে স্বামী সন্তান নিয়ে বেশ সুখে সংসার করছিলেন খাদিজা খাতুন, কিন্তু হঠাৎ সেই সংসার জীবন থমকে গেছে। এমনকি তাকে তালাক দেওয়ার কথাও বলছেন মেয়ের জামাই, জানান খাদিজার মা।
আমার জামাই মেজে জামাই বিদেশ থাকে, আমার মেয়ের এখন সেখান থেকে চাপ দিয়েছে যে আমি খ্রিস্টান নেবো না, তোর বোনেরা খ্রিস্টান হয়ে গেছে, আমি তোকে নেবো না। তাই না আজকের দিন কথাও কয় না। আমার সে মেয়ে এখন তালাক করাকরি হবে, আমার মেয়ে নেবে।
তবে ঠিক কি কারণে সংসার ভাঙার আশঙ্কায় আছে খাদিজার পরিবার, কি এমন ঘটেছে তাদের সাথে, সেই খবরই জানতে চাই ATN News. শুধু আক্তার কিংবা খাদিজা নন, তাদের মতো এমন আরও অনেক তরুণ তরুণী বর্তমানে শঙ্কায় আছেন, যাদেরকে নানাভাবে হেয় প্রতিপন্ন ও হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ আসে টিম এটিএন নিউজের কাছে। কিন্তু কেন, এর উত্তর খুঁজতে যেতে হবে সীমান্তবর্তী জেলা যশোরের চৌগাছা উপজেলায়। গন্তব্যে গিয়ে কয়েকটি গ্রাম ঘুরে জানা যায়, সম্প্রতি পিকনিকের নামে মিথ্যা প্রলোভন দেখিয়ে এই উপজেলার প্রায় শখানেক মুসলিম তরুণ তরুণীকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করার অভিযোগ ওঠে। তাও আবার গ্রাম থেকে গাজীপুরের অদূরে একটি চার্চে নিয়ে কৌশলে এই কাজটি করে একটি সংঘবদ্ধ প্রতারক চক্র, যার একটি তালিকাও পায় ATN News. সেই সূত্র ধরে শুরু হয় অনুসন্ধান, কথা হয় ভুক্তভোগীদের সাথে।
চৌগাছা উপজেলাতে একটা ট্রেনিং চলছে, তা হচ্ছে কিনা বুরকা পরে যেতে হবে, ওখানে হিজাব পরে চুল টুল কিছু দেখানো যাবে না। দশটার দিকে একটা ট্রেনিং হবে এই বলে নিয়ে গিয়েছি। এইভাবে হাত ধরেছে, ধরে বলছে যে হচ্ছে কিনা তুমি কি ঈসা নবীর বিশ্বাস করো, ওকে কি আল্লাহ বলে মানো, এই বলে একটা করে ডুব দেয় উঠাই দিচ্ছে।
প্রথম আমাদের কয় কি যে আছে আল্লাহ আছে, আল্লাহ ছেলে ঈসা আলাইহিস সালাম, এবং ঈসা আলাইহিস সালামের উপর তোমরা ঈমান আনবা। তো এই বিষয়টা যখন বলে তখন আমরা আবার ভাবির কাছে যাই, আমরা কিন্তু আর কারোর কাছে যাবো না, ভাবি নিয়ে গেছে ভাবির কাছে যাই। আমি চাই যে বাবলু মেন, বাবলু আছে এখানে মেন জড়িত, এনাকে দশ লক্ষ টাকা দিয়েছিল এবং এখানে ইনি বিশ বছর ধরে এখানে কাজ করেন এবং আজকে নাসিমা সহ আরও পাঁচ সাতজন এতে জড়িত আছে।
তোমরা খ্রিস্টান হয়েছে, তোমাদের ধর্মই নেওয়া যাবে না, কিন্তু তারা আমাদের পাশে কখনো থাকে নাই। কিন্তু বাড়ি আসার পরে বাপ মার সাথে গ্রামবাসীর সাথে বলি, কিন্তু তারা বলল তোমাদের এই ধর্মই নিয়ে যাওয়া হয়েছে।
ভুক্তভোগীরা জানান, কিছু টাকার প্রলোভন দেখিয়ে তাদেরকে নিয়ে যায় দীপ্ত সমাজ কল্যাণ সংস্থা নামে একটি এনজিও। বিনিময়ে মোটা অঙ্কের টাকা পান মূল সমন্বয়কারী বাবলুর রহমান, যার নির্দেশে তার কর্মীরা বিভিন্ন গ্রাম থেকে এসব তরুণ তরুণীদের ম্যানেজ করেন।
সকালবেলা আগে নাস্তা করে নেবে, নিয়ে আমাদের ওই হলের ভিতর ডেকে মানে ওদের যে বাইবেল মানে বাইবেলে যে ইটা ওটা রয়েছে ওইগুলো আমাদের আগে পড়াবে। আমাদের বললো যে তোমরা জামা কাপড় চেঞ্জ করে আসো। আমরা সবাই জামা কাপড় চেঞ্জ করে আসলাম। এসে মানে দশজন দশজনকে নিয়ে গেল পুকুরে। নিজে বলছে তুমি কি মাথায় হাত দিয়ে অর্ধেক পান্তি লাইবে, তুমি অর্ধেক পান্তি মানে লাভাইছে লাইবে, মাথায় হাত দিয়ে বলছে তুমি কি হযরত ঈসা সালামে আল্লাহ মানো? এইভাবে যারা বলছে এক সুমনকে দিয়ে মানে পানিতে তুলে দিচ্ছে।
এই বইটার নাম কিতাবুল মুকাদ্দাস। এই বইটা দিয়ে আমাদের হাতে দিয়ে আবার ডুব মারাইছে, তোমরা খ্রিস্টান হয়ে গেছো, যে তোমরা এখন তোমাদের যদি তোমরা যদি না বলো, কালেমা টালেমা না পড়ো, তাহলে তোমাদের খ্রিস্টান ধর্মে নিয়ে চলে যাবে, খ্রিস্টান ধর্মে। কিন্তু আমরা তো মুসলমান, আমরা তো যেতে চাই না খ্রিস্টান ধর্মে, আমরা মুসলিম ধর্মের মানুষ, মুসলিম ধর্মে থাকতে চাই।
জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি ভুক্তভোগী পরিবার ও স্থানীয়দের।
আমি চাই যে এর বিচার চাই, যে কিসের জন্য এরকম কাজটা করলে, একটা এক ধর্ম তার এক ধর্ম নিয়ে যাওয়া, আবার আমার মেয়েরা যে এখন বাচ্চা শুদ্ধ বাদ দেবে তার কি হবে?
এই বাবলু হইলে এই বারো তেরো জনের বস। যে কত বড় একটা দুর্ঘটনা ঘটলে, আমরা মুসলিম হয়ে এখন আমরা খ্রিস্টানের গেরখানে যে শপথ নেওয়া খাওয়া ফাওয়া এইটা কি আর ভালো?
ইমানকে ধ্বংস করার জন্য যারা পাইতারা চালাইতেছে তাদেরকে যাতে আইনের আওতায় নিয়ে আসা হোক।
আমরা চাই যে তাদের কাছে শাস্তি হোক, তারা জেনে শুনে কেন নিয়ে গেল এগুলো।
কৌশলে কিংবা মিথ্যা বলে ধর্মান্তরিত করার বিষয়ে কি বলে ইসলাম ও খ্রিস্টান ধর্ম?
যদি কৌশল করে ধর্ম প্রচার করে, অবশ্যই এই কৌশলকারীদের আইনের আওতায় নিয়ে আসা দরকার। এই মুরতাদ যেদিন থেকে প্রকাশিত হয়ে যাবে সে মুরতাদ হয়ে গেছে, তার জন্য তিন দিন সময় থাকবে। তারা তাদের ভুল বুঝতে পেরেছে এবং তারা আবার সেখানকার মহল্লার ইমাম বা হুজুরদের কাছে তোবা করেছে এবং আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোবা কবুলকারী, তিনি অবশ্যই ফিরে আসাটাকে অ্যাকসেপ্ট করবেন।
ধর্মটা ব্যক্তিগত বিষয়, এটা কোনো জোরের বিষয় নয় যে আমি আজকে এই ধর্ম থেকে অন্য ধর্মে গেলে ভালো হবে, আমার জন্য সুন্দর হবে, সেটা নয়। বরং আমরা যেন চেষ্টা করি আমরা যে যেখানে আছি সেখানে থেকেই সুন্দর জীবনযাপন করতে, ভালো থাকতে।
এদিকে অভিযোগের বিষয়ে জানতে চাইলে উপজেলার মাকাপুর গ্রামের আজানুর রহমান ওরফে আজুর স্ত্রী এনজিও কর্মী নাসিমা বেগম বলেন, এ বিষয়ে তিনি কিছুই জানেন না।
আমি পিকনিকের নাম করে নিয়ে যাইনি, তবে আমার বলা হয়েছিল যে ট্রেনিংয়ের জন্যে আমার জোগাড় করতে, তাই আমি জোগাড় করিলাম।
তাহলে এই যে অভিযোগগুলো, এগুলো কি মিথ্যা?
আর মিথ্যা সত্যি সেটা আমি তো কিছুই বলতে পারছি না যে কোনটা মিথ্যা আর কোনটা সত্যি।
অভিযোগের সূত্র ধরে যাওয়া হয় দীপ্ত সমাজ কল্যাণ সংস্থার অফিসে, কিন্তু তালাবদ্ধ থাকায় ভেতরে প্রবেশ করতে পারেনি ATN News. শুধু খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করার অভিযোগ নয়, অত্র থানার প্রায় প্রত্যেকটি গ্রামেই জীবন বীমা অথবা ইন্স্যুরেন্সের নামে নতুন বাটপাড়ির জাল বিছিয়েছে এই সংঘবদ্ধ চক্রের মূল হোতা বাবলুর রহমান।
বিমা করেছি, বিমা করার পরে একটা বিমা খুলেছি, করার পরে তখন ওই রাবি আপা বলছে যে ঢাকায় ট্রেনিং হবে, তা এখন হলো কটা লোক লাগবে এই বলেছে। তা আমি আর কারো বলিনি, এই দুটো মেয়ের বললাম যে ঢাকায় ফ্রি হলো খাওয়া টাকা দেবে, ট্রেনিং হবে, তা হলো যাসতে তোরা যা, এই এইটুকুই জানি, তাছাড়া আর কিছু জানি।
আমার মেয়ে তো মনে করেন যে বাড়ি এসে পরে বলছে যে আমাকে হাঁস মুরগির ট্রেনিংয়ের কথা বলেছে, এ এ তো হাঁস মুরগির ট্রেনিং না, এ তো খ্রিস্টানদের ধর্মই যাওয়ার জন্য ওরা একটা পথ অবলম্বন করছিল। বাবলু আমি তার চিনুনে, ওর নামই শুনলাম, উনি মনে করেন এই সমস্ত লোকজনগুলো নিয়ে গেছে।
অফিস তালাবদ্ধ থাকায় অভিযোগের সত্যতা জানতে বাবলুর রহমানের বাড়িতে যায় টিম ATN News, কিন্তু সেখানে গিয়েও পাওয়া যায়নি তাকে। পরে মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও নম্বরটি বন্ধ পাওয়া যায়। এদিকে অভিযোগের সত্যতা নিশ্চিত করেন চৌগাছা থানার অফিসার ইনচার্জ আনোয়ার হোসেন।
প্রাথমিকভাবে আমরা কিছু বাচ্চার নাম পেয়েছি, ঘটনার সত্যতা পেয়েছি। আপনি যেটা বললেন, যারা এই আমাদের এই কোমলমতি বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন প্রলোভন দেখিয়ে ফাঁদে ফেলে গাজীপুর নিয়ে তাদেরকে অন্য ধর্মে দীক্ষিত করার চেষ্টা করেছে, তাদের পরিবারের পরিজন এসে আমাদের থানায় এসে সুনির্দিষ্ট অভিযোগ দিলে আমরা অবশ্যই তদন্ত করে ব্যবস্থা নেব।
বিষয়টি সম্পর্কে অবগত আছেন জানিয়ে জেলা প্রশাসক মোহাম্মদ আজাহারুল ইসলাম জানান, ভুক্তভোগীদের অভিযোগের প্রেক্ষিতে দ্রুত জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এটা আমারও নজরে এসেছে যে এরকম ঘটনা ঘটেছে। তো এটা তো একটা ধর্মীয় বিষয় এবং যাদেরকে নিয়ে গেছে তাদেরকে পিকনিকের নাম করে নিয়ে গেছে আমরা শুনেছি, এবং সেখানে গিয়ে ধর্ম ধর্মান্তরিত করার যে বিষয়টা, আমাদের যদি কোনো অভিযোগ আমাদের কাছে আমরা পাই তাহলে সেটা এক ধরনের ব্যবস্থা হতে পারে। আর যদি অভিযোগ না থাকে, যেহেতু এটা একটা খবর এসেছে, তাহলে আমাদের যে আলেম সমাজ যারা আছেন তারা কি পদক্ষেপ নিচ্ছেন, কি কোন পদ্ধতির সমাধান করা যায়, এইটা তারা ভালো একটা সিদ্ধান্ত নিতে পারে। আমরা তাদের সাথে একটা আলোচনা করে নিতে পারি।
এদিকে যেখানে নিয়ে মুসলিম ওই তরুণ তরুণীদের ধর্মান্তরিত করার অভিযোগ উঠেছে, এবার সেখানে যায় টিম ATN News. গাজীপুরের প্রত্যন্ত এলাকায় অবস্থিত ওই চার্চে গিয়ে কথা হয় ফাদার জেমসের সঙ্গে। জানতে চাওয়া হয় অভিযুক্ত বাবলুর রহমান সম্পর্কে। ওনাকে কি চিনেন আপনি?
উম, আমার স্মরণ হচ্ছে না। না।
আচ্ছা, প্রতারণার মাধ্যমে হচ্ছে এখানে নিয়ে এসেছেন গত উনিশ তারিখে, আঠারো তারিখে রাত্রে এসেছেন এবং উনিশ তারিখে এসেছেন।
এই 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 না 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 আমি আমি জানি না।
একটু একটু কি জানেন এটা বিষয়ে? না, একটু জানেন কি না?
না না আমি আমি জানি না, কিছু জানি না।
ধর্মপ্রচারের স্বাধীনতা সবারই আছে, কিন্তু মিথ্যা বলে প্রতারণার মাধ্যমে কিংবা জোরপূর্বক এই ধর্মান্তরিত করার কৌশল আদৌ কি কোনো ধর্ম বরদাস্ত করবে?